কৃষ্ণকে দুই নামে অভিহিত করা হয়। এক হচ্ছে কৃষ্ণ রূপে, যখন তিনি ভক্তের সাধনাতে তার দিব্য রূপমাধুরী দর্শন করে আকর্ষণ করেন, কৃষ্ণ ধাতু আকর্ষণার্থে ব্যবহৃত হয়, আর ন প্রত্যয় করে আনন্দ প্রদান করেন, আর তাকে কখনো ফিরিয়ে দেন না। কৃষ্ণের এইটাই হলো বিশেষ ভক্ত কৃতজ্ঞতা। যদি কেউ তার শরণাপন্ন হন, তাকে তিনি ফিরিয়ে দেন না, আনন্দ দান করেন। কৃষির বাচক শব্দ নষ্ট নিবৃত্তিবাচক, নিবৃত্তির কোনো কথা নেই। তয়রক্ষং পরম ব্রহ্ম কৃষ্ণ মিথ্যে বিধীয়তে। আর যখন তারপরে যখন তিনি ভক্তকে আনন্দ দান করেন, রমন্তে যোগিনন্তে সত্যানন্দে চিদাত্মনি রাম ইতি পদের নাশৌ পরম ব্রহ্ম বিধীয়তে। যখন তিনি তার ভক্তের সঙ্গে বিলাস করেন, তখন সেটি হচ্ছে, তখন তিনি আর তখন কৃষ্ণকে রাম নামে অভিহিত করেছেন। এই জন্য এই যে অনেকে বলেন যে না, আগে রাম নাম হবে কেন, রাম অবতার আগে হয়েছিল ত্রেতাতে, রামায়ণ সম্প্রদায় তারা এটা বলেন। কিন্তু সব সময় জানতে হবে যে মন্ত্রেতে কখনো এক মন্ত্রেতে দুই ইষ্ট দেবতার নাম হয় না। যখন মন্ত্র হবে তখন একটা মন্ত্রেতে দুই ইষ্ট দেবতা হবে না। সেই জন্য এখানে কৃষ্ণ এবং রাম এই যে দুইটি শব্দ প্রয়োগ হয়েছে, এই দুইটি নামই হচ্ছে কৃষ্ণেরই নাম। আর সেই কৃষ্ণ নাম কৃষ্ণকেই রাম বলে অভিহিত হয়েছে যখন তিনি রাধা রমন রূপে, তখন তাকে রাম নামে অভিহিত করা।
সেই জন্য বৈষ্ণব চূড়ামণি যে শঙ্কর, তিনি সেই চিদানন্দেতে তন্ময় হয়ে সেই নাম কীর্তন করেন। অতএব শঙ্কর দশরথ নন্দন রামের নাম কীর্তন করেন, কিন্তু রামায়ণ সম্প্রদায় তারা তাদের অজ্ঞতা প্রসূত, তারা আগে রাম রাম নামকে আগে করে দিয়ে হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, এখনো করে তারা কীর্তন। আর ইদানিং যে বোম্বে থেকে যে গ্রন্থটি বের করেছে কলিসন্তরণ উপনিষদ, রামায়ণ সম্প্রদায়ের, তারা ওই মন্ত্রটিকে উল্টে দিয়েছে। কিন্তু প্রকৃতপক্ষে ষোড়শ নামানি এতানি দ্বাত্রিংশৎ বর্ণকানি কলৌ যুগে মহামন্ত্র সম্মত যুবতারা। তাহলে কলিযুগেতে এই যে 16 নাম 32 অক্ষর হরে কৃষ্ণ, রাধাকৃষ্ণের মূর্তি, রাধাকৃষ্ণের নাম, এইটি হচ্ছে কলিযুগের মহামন্ত্র। সুতরাং মন্ত্রের দেবতা এক হওয়ার জন্য এখানে রাম নামেতে কৃষ্ণকে অভিহিত করেছে। রাম।